Hello dear students, welcome to TWS Academy. সকলকে সুস্বাগতম জানাই আমাদের নতুন একটি পর্বে। জিকে জিএস এর যে প্র্যাকটিস ক্লাস আমরা শুরু করেছি তার 14 নম্বর পর্ব। SSC এবং আরআরবির বিভিন্ন যে সমস্ত পরীক্ষাগুলো আছে আপকামিং, বিশেষ করে এনটিপিসি এবং আমাদের ডব্লিউপি গ্রুপ ডি ইত্যাদি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি সেশন। প্রতিদিনের এই জিকের সেশনটি দেখতে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে কিন্তু সাজানো আমাদের এই সেশনটি। সো ডিয়ার স্টুডেন্টস, শুরু করি তাহলে আজকের পর্ব। আমাদের আজকের পর্বটা হচ্ছে প্রথম প্রশ্ন যেটা দেখব সেটা হচ্ছে অল ইন্ডিয়া হরিজন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? দারুণ একটা প্রশ্ন। অল ইন্ডিয়া হরিজন সমাজ, হরিজন সমাজ পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের জন্য সমাজে তাদের স্বার্থ রক্ষার্থে কিন্তু এই সমাজটা প্রতিষ্ঠা হয়েছিল। আমাদের যে হরিজন সমাজ, এটার প্রতিষ্ঠাতা ছিলেন মহাত্মা গান্ধী বা এম.কে. গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী। 1932 সালে মহাত্মা গান্ধী এটা প্রতিষ্ঠা করেন। তো এটা প্রতিষ্ঠা হয়েছিল কবে, এখান থেকেও একটা প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে 1932 সালে প্রতিষ্ঠা হয় হরিজন সমাজ। পরের প্রশ্ন হচ্ছে ডিয়ার স্টুডেন্টস, নিম্নের কোনটিতে ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলে বর্ণনা করা হয়েছে? নিম্নের কোনটিতে ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলে বর্ণনা করা হয়েছে ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে প্রস্তাবনায় ভারতকে সেকুলার বা ধর্মনিরপেক্ষ বলে বর্ণনা করা হয়েছে। ভারতের সংবিধানের প্রস্তাবনায় ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সাধারণতন্ত্র রূপে গড়ে তোলার জন্য কিন্তু বলা হয়েছে। সো এখানে এই ধর্মনিরপেক্ষ শব্দটা আমাদের ভারতের সংবিধানে প্রাথমিকভাবে কিন্তু ছিল না। ভারতের প্রস্তাবনা যেটা আছে, এই প্রস্তাবনা এটা একবার সংশোধন করা হয়েছিল। প্রস্তাবনা একবার সংশোধন হয়েছে, সংশোধন হয় একবারই মাত্র, এবং সেটা কবে ডিয়ার স্টুডেন্টস মনে রাখবে 1976, 1976 সালে হওয়া বিখ্যাত 42তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, বা যেটাকে আমরা 42তম সংশোধনী বলে থাকি। 42তম সংশোধনীতে আমাদের ভারতের সংবিধানটা একবারই মাত্র সংশোধন করা হয়েছে 1976 সালে, এবং সেখানে দুটো নতুন শব্দকে যুক্ত করা হয়েছিল, যেটা হচ্ছে সোশ্যালিস্ট অর্থাৎ সমাজতন্ত্র, এবং আরেকটা হচ্ছে ধর্মনিরপেক্ষ।
এই দুটো শব্দ কিন্তু অ্যাড করা হয়েছিল। পরের প্রশ্ন, সৌর বিকিরণের কত শতাংশ বায়ুমণ্ডল দ্বারা শোষিত হয়? একটা সূর্য থেকে যদি আমাদের পৃথিবীর দিকে যে তাপমাত্রাটা আসে সেটাকে যদি আমরা 100% ধরি, এর মধ্যে কত শতাংশ বায়ুমণ্ডল দ্বারা শোষিত হয় বলো দেখি? বায়ুমণ্ডল দ্বারা কতটা শোষিত হয়? সূর্য থেকে যে 100% আমাদের ভারতের দিকে তাপ আসে, তার 34% ডাইরেক্ট বায়ুমণ্ডলে ফেরত যায়, 34% ডাইরেক্ট বায়ুমণ্ডলে ফেরত যায়। এই 34%টাকে বলা হয়ে থাকে অ্যালবেডো। এটাকে কি বলা হয়? অ্যালবেডো বলা হয়ে থাকে। তো অ্যালবেডোর পরিমাণ কতটা? 34, 34% হচ্ছে অ্যালবেডো। তারপরে আমাদের বায়ুমণ্ডল দ্বারা শোষিত হয়ে থাকে 14% প্রায় কিন্তু সৌর বিকিরণ 14% প্রায় বায়ুমণ্ডল দ্বারা শোষিত হয়। আর বাকি থাকে কত? প্রায় 51-52% আমাদের কিন্তু বাকি থাকে, প্রায় 50%-এরও বেশি আমাদের যে সৌর বিকিরণ থাকে সেটা সরাসরি আমাদের পৃথিবী পৃষ্ঠ এবং মহাসমুদ্র, ভূপৃষ্ঠ এবং মহাসমুদ্র দ্বারা শোষিত হয়ে থাকে। অলরাইট ডিয়ার স্টুডেন্টস, পরের প্রশ্ন দেখি আমরা, নর্মদা নদীর উৎপত্তি কোথায়? 4 নম্বর প্রশ্ন আমাদের আজকের সেশনের, নর্মদা নদী। নর্মদাকে আমরা কি বলে থাকি? নর্মদা হচ্ছে আমাদের ভারতের বা ভারতীয় উপমহাদেশের একটা পশ্চিম বাহিনী নদী হিসাবে পরিচিত। নর্মদা ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী। নর্মদা নদী ভারতের মধ্যে দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী। এই নর্মদা নদীর দৈর্ঘ্য হচ্ছে ডিয়ার স্টুডেন্টস, দৈর্ঘ্য হচ্ছে 1312 কিমি। 1312 কিমি পথ এটা অতিক্রম করেছে মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র রাজ্যের উপর দিয়ে এটা প্রবাহিত হয়ে আমাদের কোথায় পতিত হয়েছে ডিয়ার স্টুডেন্টস? গুজরাটের উপর দিয়েও এটা প্রবাহিত হয়েছে, হয়ে খাম্বাত উপসাগরে পতিত হয়েছে এবং এটা মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে উৎস লাভ করেছে এবং পতিত হয় কোথায় ডিয়ার স্টুডেন্টস? এটা পতিত হয়েছে খাম্বাত উপসাগরে। ওকে, এটা সকলে নোট করে রাখো। চলো পরের প্রশ্ন আমরা দেখি। অলরাইট ডিয়ার স্টুডেন্টস, পরের প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? পাল বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি কে?
পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? কোন যন্ত্রের সাহায্যে বাতাসের গতিবেগ মাপা হয় বা বায়ুর গতিবেগ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ডিয়ার স্টুডেন্টস, পরের প্রশ্ন 6 নম্বর প্রশ্নটা, এটাও একটা দারুণ প্রশ্ন আমাদের আজকের সেশনের। বাতাসের গতিবেগ পরিমাপ করতে আমরা সাধারণত ব্যবহার করে থাকি অ্যানিমোমিটার যন্ত্র। অ্যানিমোমিটার যন্ত্র, ব্যারোমিটার এবং ম্যানোমিটার এই দুটো যন্ত্র চাপ পরিমাপে ব্যবহার করা হয়, চাপ পরিমাপ করতে ব্যবহার করা হয়ে থাকে। ব্যারোমিটারও বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপে ব্যবহার করা হয়। ওকে, এখানে দেখো বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম অ্যানিমোমিটার, আর হাইগ্রোমিটার হচ্ছে আমাদের আর্দ্রতা পরিমাপ করতে ব্যবহার করা হয়ে থাকে বায়ুমণ্ডলের বা আমাদের আপেক্ষিক আর্দ্রতা পরিমাপের যন্ত্র হিসাবে পরিচিত। ওকে ডিয়ার স্টুডেন্টস, আচ্ছা এখানে একটা জিনিস বলো, বাতাসের গতিবেগ যদি পরিমাপ করার যন্ত্রের নাম হয় অ্যানিমোমিটার, তাহলে কোন এককের সাহায্যে বাতাসের গতি পরিমাপ করা হয়? বাতাসের গতি পরিমাপের এককের নাম কি? কি ডিয়ার স্টুডেন্টস, বাতাসের গতি পরিমাপের এককের নাম কি? অ্যান্সার হচ্ছে নট. কি ডিয়ার স্টুডেন্টস, not এককের সাহায্যে কিন্তু আমাদের বায়ুমণ্ডলের বাতাসের গতিবেগ পরিমাপ করা হয়। 2024 সালে উইম্বলডন ওপেন জয়ী হলেন কে? উইম্বলডন ওপেন এবং আমরা আরো কয়েকটা এরকম টেনিস টুর্নামেন্টকে একত্রে বলে থাকি গ্র্যান্ড স্ল্যাম। এটাকে কি বলা হয়? গ্র্যান্ড স্ল্যাম বলা হয়। ওকে, সো এখানে দেখো এই উইম্বলডন ওপেন এটা কিসের সাথে যুক্ত? এটা হচ্ছে টেনিস খেলার সাথে যুক্ত। Very important Wimbledon Open. And এটা কোথায় খেলা হয়? এটা ইংল্যান্ডে খেলা হয়। কোথায় খেলা হয় স্টুডেন্টস? ইংল্যান্ডে খেলা হয়ে থাকে উইম্বলডন ওপেনটা বিশ্বের মধ্যে সবচেয়ে প্রাচীনতম একটা কিন্তু টেনিস টুর্নামেন্টের মধ্যে পড়ে থাকে। অলরাইট, পরেরটা দেখি আমরা। এখানে সরি উত্তর হচ্ছে এখানে কার্লোস আলকারাজ, তিনি উইম্বলডন ওপেন জিতেছেন। কার্লোস আলকারাজ উইম্বলডন ওপেনটা জেতেন এবং ইনি হচ্ছেন একজন স্পেনের টেনিস তারকা, স্পেনের একজন টেনিস তারকা। অলরাইট, পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহর নাম কি? গঙ্গোত্রী, জেমু, হিসপার, সিয়াচেন। উত্তর কি হবে? কোনটি ভারতের দীর্ঘতম হিমবাহ?
8 নম্বর প্রশ্নের উত্তর সকলেই কমেন্ট করো। এটার উত্তর হবে ভারতের দীর্ঘতম হিমবাহ হচ্ছে সিয়াচেন। সিয়াচেন গ্লেশিয়ার, এটা লাদাখ আমাদের যে কেন্দ্রশাসিত অঞ্চল আছে সেখানে অবস্থিত একটা গ্লেশিয়ার। এবং এই সিয়াচেন গ্লেশিয়ারটা আমাদের ভারতের মধ্যে কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। কারাকোরাম পর্বত শ্রেণীর অংশ। ওকে, এটা আমাদের ভারতের মধ্যে সবচেয়ে বড় গ্লেশিয়ার। অ্যান্ড এই সিয়াচেন গ্লেশিয়ারটা মনে রাখবে ভারত তথা বিশ্বের মধ্যে উচ্চতম যুদ্ধক্ষেত্র হিসাবে পরিচিত। উচ্চতম যুদ্ধ ক্ষেত্র কোনটি বিশ্বের মধ্যে? অ্যান্সার হচ্ছে সিয়াচেন। বজ্রপাত কোনটির উদাহরণ? বজ্রপাত যেটা হয়ে থাকে বৃষ্টির সময় বা বৃষ্টির আগে পরে আমরা দেখেছি আকাশে বজ্রপাত হয়, একটা বীভৎস আওয়াজ হয় এবং তার সঙ্গে আমরা যদি দেখি আলোর ঝলকানি আমরা দেখতে পাই। এই যে বজ্রপাত হয় এটা কি কারণে হয়? স্থির তড়িৎ বল, স্থির তড়িৎ আবেশ, স্থির তড়িৎ বিভব নাকি সবকটি? বজ্রপাত কিসের উদাহরণ? এটা একটা স্থির তড়িৎ আবেশের উদাহরণ। স্থির তড়িৎ আবেশের উদাহরণ হচ্ছে বজ্রপাত। বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? ডিয়ার স্টুডেন্টস, পরের প্রশ্নটা করো। বিশ্ব জলাভূমি দিবস ডিয়ার স্টুডেন্টস কবে পালন করা হয়? ইটস 2রা ফেব্রুয়ারি। এই দিনে বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয়। কেন ডিয়ার স্টুডেন্টস এই দিনে? অনেকবার তোমাদের আগের ক্লাসগুলোতেও বলেছি, কারণ 1971 সালে ইরানের রামসার শহরে, রামসার এটা হচ্ছে ইরানে অবস্থিত একটা শহর, শহরে এই দিনে অর্থাৎ 2রা ফেব্রুয়ারি এই দিনে একটা কনভেনশন অন ওয়েটল্যান্ডস বা রামসার কনভেনশন স্বাক্ষরিত হয়। রামসার কনভেনশন স্বাক্ষরিত হয়েছিল। এই কারণে এই দিনে আমরা বিশ্ব জলাভূমি দিবস পালন করি। নেক্সট, আজকের হোমওয়ার্ক, ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্যকলা? এটা অবশ্যই অবশ্যই সকলেই কমেন্ট করে জানিয়ে যাবে। ডান্ডিয়া হচ্ছে একটা নৃত্যকলা, এটা একটা ফল্ক ড্যান্সের মধ্যে পড়ে থাকে, আমাদের ভারতের স্থানীয় নৃত্যকলা। তো ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্যকলা ডিয়ার স্টুডেন্টস, এটা সকলেই কিন্তু কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, পুষ্টি এক প্রকারের ড্যাশ প্রক্রিয়া, অপচিতি প্রক্রিয়া, উপচিতি প্রক্রিয়া, ভৌত প্রক্রিয়া, বিজারণ প্রক্রিয়া। পুষ্টি আসলে কি?
উত্তর করো সকলে। পুষ্টি আসলে ডিয়ার স্টুডেন্টস কি? পুষ্টি হচ্ছে একটি উপচিতি বিপাক বিক্রিয়া, উপচিতি বিপাক প্রক্রিয়ার মধ্যে পড়ে থাকে এই পুষ্টি। পরেরটা হচ্ছে ইন আদার ওয়ার্ডস শীর্ষক পুস্তকটি লেখক কে? ইন আদার ওয়ার্ডস শীর্ষক পুস্তকটি কে লিখেছেন? ডিয়ার স্টুডেন্টস, পরের প্রশ্নের উত্তরটা কমেন্ট করো সকলে। ইন আদার ওয়ার্ডস শীর্ষক এই বিখ্যাত পুস্তকটির লেখক হচ্ছে Jhumpa Lahiri. Jhumpa Lahiri in other words লিখেছেন। আচ্ছা, ঝুম্পা লাহিড়ির কয়েকটা বই তোমরা একটু জেনে রাখো, খুবই ইম্পর্টেন্ট। ঝুম্পা লাহিড়ী কর্তৃক লেখা বই যেমন হচ্ছে the namesake, namesake বিখ্যাত বই কে লিখেছেন? ঝুম্পা লাহিড়ী লিখেছেন। অ্যান্ড তারপরে হচ্ছে তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে 2013 সালে প্রকাশিত the Lowland, very important একটা গ্রন্থের মধ্যে পড়ে, the lowland শীর্ষক গ্রন্থটি তিনি লিখেছিলেন। তারপরে হচ্ছে হেল হ্যাভেন বিখ্যাত গ্রন্থ। আর একটা very important whereabouts, whereabouts শীর্ষক এই সমস্ত গ্রন্থগুলির লেখক হচ্ছে কে? ঝুম্পা লাহিড়ী লিখেছিলেন। এছাড়া আরও অনেক কিন্তু গ্রন্থ আছে, পরের দিনে অন্য একটা ক্লাসে আলোচনা হবে। নেক্সট প্রশ্ন আমরা দেখি, এই রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না ড্যাশের সদস্যরা। রাষ্ট্রপতি নির্বাচন এটা আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিশন কর্তৃক একটা নির্বাচন প্রক্রিয়া, যেখানে যারা আমাদের নির্বাচিত সদস্যগণ হয়ে থাকেন লোকসভা, রাজ্যসভা এবং বিধানসভা, তারা এখানে কিন্তু অংশ নিতে পারেন রাষ্ট্রপতি নির্বাচনে। শুধুমাত্র বিধান পরিষদের সদস্যরা এখানে অংশগ্রহণ করেন না। অলরাইট, পরের প্রশ্ন দেখি আমরা। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে, রাষ্ট্রপতি নির্বাচন এটা কোন ধারায় আছে, কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতি নির্বাচন হয় বা রাষ্ট্রপতি নির্বাচনের বিধানটা কোথায় আছে? ডিয়ার স্টুডেন্টস, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া আমরা পেয়ে থাকি 55 নং ধারায়। ভারতের সংবিধানের 55 নম্বর ধারাতে রাষ্ট্রপতি নির্বাচনের কথা আছে। নিম্নলিখিত কোন অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়? পৃথিবীর রুটির ঝুড়ি আমরা বলে থাকি কোন অঞ্চলকে?
ডিয়ার স্টুডেন্টস, পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়ে থাকে প্রেইরি তৃণভূমি অঞ্চলকে। আচ্ছা, এই প্রেইরি তৃণভূমি অঞ্চল এটা একটা নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চল, এটা আমরা দেখতে পাই উত্তর আমেরিকা অঞ্চলে, উত্তর আমেরিকা মহাদেশে দেখা যায় প্রেইরি তৃণভূমি অঞ্চল। আচ্ছা, এখান থেকে আরও কয়েকটা জিনিস তোমাদের আমি বলে রাখি যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। যেমন হচ্ছে আমাদের ভারতের রুটির ঝুড়ি কাকে বলা হয়? ভারতের রুটির ঝুড়ি বা ব্রেড বাকেট কাকে বলা হয়ে থাকে? ওকে, সো ভারতের রুটির ঝুড়ি আমরা কাকে বলি? অ্যান্সার হচ্ছে পাঞ্জাব হরিয়ানা অঞ্চলকে, বিশেষ করে পাঞ্জাব হরিয়ানা অঞ্চলকে বলা হয়। এখানে আমাদের প্রথম যে সবুজ বিপ্লব সেটা কিন্তু সংগঠিত হয়েছিল পাঞ্জাব হরিয়ানাতে। অলরাইট, আর একটা জেনে রাখো, সেটা হচ্ছে ইউরোপের রুটির ঝুড়ি কাকে বলা হয়? ইউরোপের রুটির ঝুড়ি কাকে বলা হয়? অ্যান্সার হচ্ছে ইউক্রেন দেশকে বলা হয়। ইউক্রেন দেশকে আমরা বলে থাকি ইউরোপের রুটির ঝুড়ি। সিজদা পাইবাস প্রথা কে চালু করেন? দারুণ প্রশ্ন একটা, 15 নম্বর প্রশ্নটা। সিজদা ও পাইবাস প্রথা এটা একটা বিশেষ প্রথা যেটা সুলতানি যুগে চালু হয়েছিল। এই প্রথাটা কে চালু করেন? দারুণ একটা প্রশ্ন, উত্তরটা করো সকলে, কমেন্ট করো। সিজদা পাইবাস প্রথা চালু করেছিলেন গিয়াস উদ্দিন বলবন। গিয়াস উদ্দিন বলবন চালু করেছিলেন। আচ্ছা, গিয়াসউদ্দিন বলবন ভেরি ইম্পর্টেন্ট একজন শাসক ছিলেন, যার থেকে আমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে জেনে রাখতে হয়। গিয়াসউদ্দিন বলবন হচ্ছে প্রথম সুলতানি শাসক ছিলেন যিনি তার রাজসভায় নওরোজ উৎসব করেন। নওরোজ উৎসব প্রথম পালন করেছিলেন তার রাজসভায় কোন শাসক? মনে রাখবে গিয়াসউদ্দিন বলবন। আরেকটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এখান থেকে, তিনি কিন্তু প্রথম সুলতান ছিলেন যিনি রক্ত ও লৌহ নীতি, রক্ত ও লৌহ নীতি গ্রহণ করেন। ওকে, এরপরে দেখো ডিয়ার স্টুডেন্টস, আরও ইম্পর্টেন্টলি কয়েকটা জিনিস গিয়াসউদ্দিন বলবনের সময় থেকে তিনি খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন পরীক্ষায় পড়ে, যেটা হচ্ছে 40 চক্রের ক্ষমতাকে খর্ব করে। 40 চক্র ছিল 40 জন তুর্কি বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে একটা কিন্তু মণ্ডল, যেটা থেকে কিন্তু আমরা দেখি 40 চক্রকে বান্দেগান ই চাহেলগানি বা তুর্কানি চাহেলগানিও বলা হয়। এটা প্রথম শুরু করেছিলেন ইলতুৎমিশ, এবং এই 40 চক্রের ক্ষমতা যিনি খর্ব করেছিলেন বা রদ করেছিলেন তিনি হচ্ছেন বলবন।
তো এই সমস্ত কাজগুলো তিনি কিন্তু করেছিলেন। এগুলো প্রশ্ন আসে পরীক্ষায়। পরের প্রশ্ন দেখি আমরা। আচ্ছা, পরের স্টুডেন্টস একটু ঘোষণা তোমাদের জন্য, TWS Academy your gateway to success, target ANM GNM এর 2025 সালের আমাদের ব্যাচে সমস্ত বিষয়ভিত্তিক ক্লাস এবং সিলেবাস ভিত্তিক ক্লাস করার জন্য এখানে তোমরা ভর্তি হতে পারো। এখান থেকে আমাদের কাছ থেকে, TWS একাডেমির কাছ থেকে তোমরা সেরা চাকরির প্রিপারেশন নিতে পারবে এবং তার সঙ্গে ANM GNM এর যে পরীক্ষা আছে আপকামিং, তার জন্য দুর্দান্ত এখানে কিন্তু তোমাদের একদমই বেসিক থেকে, যারা একদমই নতুন তাদের জন্য পুরো বেসিক থেকে কিন্তু তোমাদের ক্লাস করানো হবে। সো যারা যুক্ত হতে চাও অবভিয়াসলি তারা এখানে আমাদের ANM GNM ব্যাচে যুক্ত হয়ে আমাদের কাছ থেকে চাকরির প্রিপারেশন বা ANM GNM এর প্রিপারেশন কিন্তু কমপ্লিট করতে পারো একদমই স্বল্প কিছু মূল্যে। এবং প্রথম কয়েকদিন আমাদের কিন্তু অফার থাকে, তো তার কারণে অফারের মধ্যে ভর্তি হওয়ার সকলে চেষ্টা করো। অফারটা না যতক্ষণ থাকবে ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভর্তি হলে অনেক সেভ পাবে। পরেরটা দেখি আমরা, বর্তমানে কী কী ব্যাচ চলছে। Combined foundation batch, railway batch এবং ANM GNM এর মতো ব্যাচগুলো চলছে। PSC ক্লার্কশিপের যারা পরীক্ষা দিয়েছিলে প্রিলির পরে তোমাদের ডেসক্রিপটিভ প্রয়াস ব্যাচ আছে, যেটাতে তোমরা ভর্তি হয়ে এখান থেকে তোমাদের ডেসক্রিপটিভ ইংলিশ রাইটিং ইত্যাদি তোমরা দেখতে পারবে এবং এখান থেকে কিন্তু ক্লাস করতে পারবে ডেসক্রিপটিভ ক্লাস। অলরাইট, যারা যুক্ত হতে চাও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল TWS Academy, সেখান থেকে ডাউনলোড করবে, ডাউনলোড করে যুক্ত হয়ে যাবে। পরের প্রশ্ন আমরা দেখি, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন চালু হয়। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন চালু হয় কবে? পশ্চিমবঙ্গে যে পঞ্চায়েত ব্যবস্থা আছে এটা কিন্তু ত্রিস্তরীয়। পশ্চিমবঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা বর্তমান, তাই না? তিনটে স্তর না আমাদের পঞ্চায়েত ব্যবস্থার। একটা হচ্ছে গ্রাম সভা, গ্রাম সভা হচ্ছে পঞ্চায়েতের একদমই নিম্ন স্তর। তারপরে মাঝের স্তরটার নাম হচ্ছে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি। আর একটা হচ্ছে জেলা পরিষদ, জেলা পরিষদ। এই তিনটে হচ্ছে পঞ্চায়েতের, আমাদের পশ্চিমবঙ্গর পঞ্চায়েতের স্তর। সো পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন চালু হয়েছিল 1973 সালে। 1973 সালে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন চালু হয়। প্রশান্ত মহাসাগরের কোন সামুদ্রিক খাত গভীরতম? প্রশান্ত মহাসাগরের কোন সামুদ্রিক খাতটা গভীরতম খাত? মুরি, টাঙ্গো, সুন্দা, মারিয়ানা। প্রশান্ত মহাসাগরের খাতগুলোর মধ্যে সবচেয়ে গভীরতম খাত হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ বা মারিয়ানা খাত। প্রায় 10,000 কিমি মতো কিন্তু এটার, সরি 10,000 কিমি নয়, 10,000 মিটার, it's mean তোমার 10 কিলোমিটার পর্যন্ত কিন্তু প্রায় গভীরতম খাত। এটা একটা প্রশান্ত মহাসাগরে অবস্থিত খাত, যেটা বিশ্বের গভীরতম খাত।
পুরো প্রশান্ত মহাসাগরই নয়, তার মধ্যে বিশ্বের গভীরতম খাত হচ্ছে কোনটি? সেটা হচ্ছে মারিয়ানা খাত। এবং এটা যেহেতু প্রশান্ত মহাসাগরে আছে, এই কারণে প্রশান্ত মহাসাগরকে কিন্তু আমরা বিশ্বের বৃহত্তম সাথে সাথে গভীরতম মহাসাগর হিসাবেও কিন্তু বিবেচিত করি। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? পুরো আমাদের পুরো ওয়ার্ল্ডের মধ্যে প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? কে ছিলেন? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমাফো বান্দারনায়েক। শ্রীমাফো বান্দারনায়েক ইনি ছিলেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী তিনি ছিলেন ডিয়ার স্টুডেন্টস। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতের কেন্দ্রীয় রেলমন্ত্রী হলেন কে? ভারতের বর্তমান কেন্দ্রীয় রেল মন্ত্রকের দায়িত্বে কে আছেন? পরের প্রশ্নের উত্তরটা সকলে কমেন্ট করে জানাও। বর্তমানে আমাদের ভারতের কেন্দ্রীয় রেল মন্ত্রকের দায়িত্বে আছেন কে? অশ্বিনী বৈষ্ণব ভারতের কিন্তু কেন্দ্রীয় রেল মন্ত্রী। আচ্ছা, ভারতের প্রথম কেন্দ্রীয় রেলমন্ত্রী কে ছিল? ভারতের প্রথম রেলমন্ত্রী তাহলে কে ছিল? এটাও একটু জেনে রাখো। ভারতের প্রথম রেলমন্ত্রী ছিলেন আমাদের জন মাথাই। জন মাথাই ইনি ছিলেন আমাদের ভারতের প্রথম কেন্দ্রীয় রেল মন্ত্রীর পদে। আচ্ছা, ধর্মেন্দ্র প্রধান ইনি হচ্ছেন কেন্দ্রীয় বর্তমানে শিক্ষামন্ত্রী, ভারতের শিক্ষামন্ত্রী পদে আছেন। অ্যান্ড এস জয়শঙ্কর পররাষ্ট্রমন্ত্রী বা বিদেশমন্ত্রী, ভারতের বিদেশমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী। এবং নীতিন গডকরি ইনি হচ্ছেন ভারতের বর্তমান কিন্তু আমাদের হাইওয়ে মিনিস্টার বা আমাদের সড়ক ও পরিবহন মন্ত্রী। তো আমি এখানে লিখছি পরিবহন মন্ত্রীর দায়িত্বে তিনি আছেন। সড়ক ও পরিবহন উন্নয়ন মন্ত্রককে কার দায়িত্বে আছেন? নীতিন গডকরি। কোণার্ক সূর্য মন্দির কত সালে UNESCO world heritage site, UNESCO world heritage site অন্তর্ভুক্ত হয়? কোণার্ক সূর্য মন্দির এটা আছে কোথায় ডিয়ার স্টুডেন্টস? সূর্য মন্দির এটা আছে কোথায়? কোণার্কটা এটা আছে হচ্ছে ওড়িশা রাজ্যে। সো ওড়িশা রাজ্যেই অবস্থিত কোণার্ক সূর্য মন্দিরটা এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত হয় 1984 সালে, 1984, 1984-তে। এবং এই সূর্য মন্দিরটা এটা নির্মাণ করেন কে জানো? নির্মাণ করেন কে? একজন শাসক যার নাম হচ্ছে নরসিংহদেব। নরসিংহদেব সিংহ দেব বা নরসিংহ গঙ্গ, কারণ ইনি ছিলেন গঙ্গ বংশের একজন শাসক, আর এই গঙ্গ বংশ ওড়িশাতে শাসন করেছিল। আমাদের যে ওড়িশা অঞ্চল আছে এখানে শাসন করেছিল গঙ্গ বংশ, সেই গঙ্গ বংশের শাসক ছিলেন নরসিংহ গঙ্গ। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী ভারতে প্রবেশ করেছে কি নামে? ব্রহ্মপুত্র নদী এটা হচ্ছে আমাদের এশিয়া মহাদেশের অন্যতম একটা দীর্ঘ নদী, যেটার উৎস হয়েছে তিব্বতে। এটার উৎস কোথায় ডিয়ার স্টুডেন্টস? তিব্বতে হয়েছে। অ্যান্ড এটা তিব্বতে একটা অন্য নামে পরিচিত, বা উৎসস্থলে এটার একটা অন্য নাম আছে। তিব্বতে এটার নাম হচ্ছে সাংপো। সাংপো নাম কোথায় আছে ডিয়ার স্টুডেন্টস? তিব্বতে এটার নাম বা উৎসস্থলে এটার নাম হচ্ছে সাংপো। সেখান থেকে এটা ভারতে প্রবেশ করেছে দিহং নামে। ভারতে এটা 916 কিমি পথ অতিক্রম করেছে ভারতে। এবং তার সঙ্গে পুরো বিশ্ব আমাদের যদি দেখি পুরো লেন্থ এই ব্রহ্মপুত্র নদী, সেটা হচ্ছে 2900 কিমি হচ্ছে পুরো লেন্থ, অর্থাৎ মোট দৈর্ঘ্য ব্রহ্মপুত্র নদীর। এটা তিনটে দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, বাংলাদেশ, ভারত এবং চীন শাসিত তিব্বতের উপর দিয়ে এটা প্রবাহিত হয়। ওকে, এবং বাংলাদেশে এটার একটা অপর নাম আছে, বাংলাদেশে এর নাম হচ্ছে যমুনা। বাংলাদেশের নাম কি? যমুনা হচ্ছে বাংলাদেশে ব্রহ্মপুত্রের নাম। বায়ুমণ্ডলের কোন স্তরে অতিবেগুনি রশ্মি শোষণ করে? বায়ুমণ্ডলের কোন স্তর ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি? এই অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই ক্ষতিকারক, আর যেটার কারণে আমাদের স্কিন ক্যান্সারও হতে পারে। সো এই অতিবেগুনি রশ্মি শোষণ করে থাকে স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত ওজোন স্তর। স্ট্র্যাটোস্ফিয়ারে কি আছে? ওজোন স্তর আছে পুরো। সেই ওজোন স্তর কি করে থাকে? অতিবেগুনি রশ্মিটাকে শোষণ করে থাকে। পরের প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে তড়িৎ বিভব কত? পৃথিবী পৃষ্ঠে তড়িৎ বিভব কত? পৃথিবী পৃষ্ঠে তড়িৎ বিভব হচ্ছে 0। পৃথিবী পৃষ্ঠে তড়িৎ বিভব 0। খালিমপুর তাম্রপট পাল বংশের কোন রাজার সমরকীর্তি সম্পর্কে আমাদের অবহিত করে? খালিমপুর তাম্রপট বা খালিমপুর তাম্রলিপি থেকে আমরা কোন পাল রাজার সম্পর্কে জানতে পারি? রাইট অ্যান্সার কি হবে ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে ধর্মপালের সম্পর্কে আমরা জানি। একদমই লাস্ট প্রশ্ন আজকে সেশনের, আমি এখানেই আজকের ক্লাসটি শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখছিলে, শেষ প্রশ্নের উত্তরটা করো সকলে। অ্যান্সার কি হবে? 2023 সালের ওডিআই ক্রিকেট বিশ্বকাপ আয়োজক দেশ নিম্নের কোনটি? 2023 সালে যে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ হয়, এটা কোন দেশ আয়োজন করেছিল?
ওডিআই ক্রিকেট বিশ্বকাপ এটার 2023-এর আয়োজক ছিল ভারত, আর অস্ট্রেলিয়া হয়েছিল 2023 ওয়ার্ল্ড কাপের বিজয়ী দল, তাই না? সো আজকের ক্লাসটা এখানেই এন্ড করছি। যারা ক্লাসটা শেষ পর্যন্ত দেখলে কমেন্ট করে অবশ্যই জানাবে যে ক্লাসটা কেমন লাগলো। প্রতিদিনের তোমরা হোমওয়ার্কের অ্যান্সারটা কিন্তু সকলেই করে যাবে, হোমওয়ার্কের অ্যান্সার সকলেই মাস্ট মাস্ট অবশ্যই করবে। ভালো থাকবে সকলে, পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্বে, ততক্ষণের জন্য টাটা।
এটা মঙ্গলবারের ডেটে করবে।